হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে। ফারিয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এটা ক্লাসিক নেট সব সাড়ে তিন হাত প্লাস বহর,
ক্লাসিক নেট সাড়ে তিন হাত প্লাস থাকবে। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কুরুশ নেট যেটা, এটা এটা কিন্তু সেইটা সাড়ে তিন হাত প্লাস বহর।
সাড়ে তিন হাত প্লাস বহর,
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দামটা হাতের কাছে মাত্র আশি টাকা গজ আপু।
অনলি আশি টাকা পার গজ।
আপু আমাদের সত্তরের ভিডিও আছে, ষাটের ভিডিও আছে, পঞ্চাশের ভিডিও আছে, একশোর ভিডিও আছে, কোয়ালিটি আলাদা আলাদা আপু।
বিভিন্ন দামের আছে, কোয়ালিটি আলাদা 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 সেই ভিডিও দেওয়া হয়।
যখন যে ভিডিওর মাল আসে তখন সেই ভিডিওর মাল আমরা বেঁচে দিই। এই জিনিসটা বুঝতে হবে, যে ভিডিওর মাল যেভাবে নেবেন সেভাবেই হবে, রেট দেওয়াই থাকে।
আচ্ছা, বুঝতে হবে যেই ভিডিও, হ্যাঁ প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা দাম দেওয়া থাকে।
আপনারা তো দেখতেছেন এগুলো, এগুলো কিন্তু এই একটা থান না, এটা শেষ হয়ে যাচ্ছে আবার আসতেছে।
আবার আসতেছে। আশি টাকা পার গজ থাকছে মাত্র আজকের কালেকশনগুলো। যার লাগবে দ্রুত অর্ডার করবেন এবং এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন, যেইটা দেখছেন সেটাই পাবেন। খুবই দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। যার যেইটা ভাল লাগবে দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। মাত্র আশি টাকা পার গজ।
আশি টাকা পার গজ।
খালাম, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন আপু চার হাত পানা,
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। চার হাত পানা, কত সুন্দর কাপড়।
চার হাত পানা, এই দেখেন, এই দেখেন কত বড় পানা দেখছেন।
এটাতে কোটি করলে অনেক ভালো লাগবে। কোটি, টপস, গাউন, জামা, শাড়ি সবই করতে পারবেন, স্কার্ট, তারপরে আবার হচ্ছে আপনারা কি বলে হিজাব। যারা ব্যবসায়ীরা আছেন তারাও কিন্তু এই কাপড়গুলো নিতে পারেন।
এই যে ব্ল্যাকটা, এই যে এটা ব্ল্যাক, আশি টাকা।
মাত্র দাম থাকছে মাত্র, আবারও বলে দিই, আশি টাকা পার গজ। এগুলো কিন্তু দামি কাপড়, সেগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা,
এত সুন্দর সুন্দর কালার দেখেন, কালারগুলো দেখেন।
এটা ব্ল্যাক কালার,
দুইশো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন আশি টাকা গজে। এটাও কিন্তু চার হাত বহর থাকবে। খুবই দ্রুত অর্ডার করবেন। আরও কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারই সুন্দর, একদম সুন্দর মার্জিত কালার দেখেন।
এই যেটা ব্লু।
এটা হচ্ছে ব্লু কালার, লাল কালার, অনেক সুন্দর। সবগুলোর দামটাই কম। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
সীমিত সময়ের জন্য আপু আমাদের প্রতিটা ভিডিওর কাপড় সাথে সাথে শেষ হয়ে যায়।
সাথে সাথে শেষ হয়ে যায়
আমরা পাইকারি বিক্রি করি, পাইকারি খুচরা দুইটাই, কিন্তু পাইকারি বেশি যায় আমাদের।
দুইটাই। আচ্ছা, এগুলো সব আশি, তাই না?
হ্যাঁ সব আসে আপু।
আজকের ভিডিওতে যা দেখাচ্ছেন সবই আশি টাকা পার গজ। আশি টাকা গজের এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই দামেই বিক্রি করেন।
আপু যখন যে দাম কিনি আমরা তখন সেই দামই বিক্রি করি, বুঝতে পারলেন?
জি,
অনেকজন প্রশ্ন করেন যে ভাইয়া সত্তর টাকা ষাট টাকা, আসলে আপু ওগুলো কোয়ালিটি আছে, কোয়ালিটির উপর।
কোয়ালিটি আলাদা, সবগুলো কোয়ালিটি তো আসলে এক হয় না, আলাদা আলাদা কোয়ালিটি। এবং যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পেয়ে যাবেন।
দ্রুত অর্ডার করবেন। এত কমে এত সুন্দর সুন্দর গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন। যা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর, মাত্র দাম থাকছে আশি টাকা পার গজ।
আশি টাকা পার গজ।
ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।